আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ফ্লোর ম্যাটের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফ্লোর ম্যাট আছে, খুব সুন্দর করে সাজানো আছে। দেখতে পাচ্ছেন একবারে এইখান থেকে এই পর্যন্ত। তো আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শরীয়তপুর কাজিরহাট, পদ্মা সেতু জাজিরা প্রান্তে। যারা নিতে চান তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা একবারে ছোট থেকে শুরু করি আর কি। এই যে ছোট আছে এটা সর্বনিম্ন, এই যে পাশের যে সাইজ এটা, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার চওড়া হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার তিন হাত, এটা হচ্ছে সাড়ে চার ফিট, আর এটা হচ্ছে রয়্যাল কোম্পানি। এরপর আমরা পাঁচ ফিটের আরএফএল এর গুলা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এটা পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটার থিকনেস হচ্ছে জিরো দশমিক থার্টি ফাইভ এম এম, আর এটার ফুট হচ্ছে সত্তর টাকা পার ফিট, আর এটার গজ হচ্ছে দুশো দশ টাকা। আরএফএল আর রয়্যাল প্রাইস সেম, আপনারা যেটা মন চায় ওইটা নিতে পারেন। তো আরএফএল এর আমরা আর কয়েকটা কালার দেখবো। এরপর আরএফএল এর লাল, লালের ভিতরে খুব সুন্দর একটা কালার আছে, যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেকে লাল খোঁজেন ফ্লোরের জন্য, তারা এটা দেখতে পারেন। এটা পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটা থিকনেস হচ্ছে জিরো দশমিক থার্টি ফাইভ এম এম, আর এটা আরএফএল কোম্পানির, আর এটার প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট আর দুশো দশ টাকা গজ। তো নেক্সট আমরা পাঁচ ফিটের আর কয়েকটা কালার দেখি। এরপর এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতর, খুবই সুন্দর। এটা পাশ হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটা থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক থার্টি ফাইভ মিলি এমএম, আর এটার প্রাইস হচ্ছে দুশো দশ টাকা গজ, আর ফিট হচ্ছে সত্তর টাকা। এটাও আরএফএল এর, আরএফএল এর গুলো আপনার এখানে খোদাই করে সিল দেওয়া আছে, ঠিক আছে, প্রতি এসে এসে জায়গায় জায়গায়। তো নেক্সট আমরা আর কয়েকটা কালার দেখবো। এরপরে যে অনেকে হোয়াইটের ভিতর খোঁজেন, এই যেটা দেখতে পাচ্ছেন আরএফএল কোম্পানির, এটা এটা চওড়াতে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটার থিকনেস হচ্ছে জিরো দশমিক থার্টি ফাইভ এম এম, আর এটার রানিং ফিট হচ্ছে সত্তর টাকা, আর এটার এক গজ হচ্ছে আপনার দুশো দশ টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এরপর আমরা আর অন্যগুলো দেখবো। তো এরপর আমরা ছয় ফিট দেখবো। এই যে এটা দেখতে পাচ্ছেন ছয় ফিটের, এটা চওড়া হচ্ছে আপনার ছয় ফিট আর এটার থিকনেস হচ্ছে ফোরটি এমএম। এটা আর ইয়া এটা হচ্ছে রয়্যাল কোম্পানির, ঠিক আছে, এটা রয়্যাল কোম্পানির। আর এটার গজ হচ্ছে আপনার এটা মানে এটা রানিং ফিট হচ্ছে পঁচাশি টাকা এবং এটা গজ হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এরপর আমরা আর কয়েকটা কালার দেখবো এটার। তো এটা রয়্যাল কোম্পানির আর এটার থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এমএম। এটা হচ্ছে থিকনেস হচ্ছে জিরো দশমিক ফোরটি এমএম। আর এটার ফিট পার ফিট হচ্ছে আপনার এটা ষাট টাকা আর এটা গজ হচ্ছে একশো আশি টাকা। এটা রয়্যাল কোম্পানি, এটা পাশে হচ্ছে আপনার মাত্র সাড়ে চার ফিট। তো নেক্সট আমরা সাড়ে চার ফিট আর দু একটা কালার দেখি। এরপর এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতর দেখতে পাচ্ছেন। এটাও আপনার রয়্যাল কোম্পানির, ঠিক আছে। এটাও মোটা থিকনেস সেম জিরো দশমিক ফোরটি এমএম। আর এটার প্রাইস সেম, এটা ষাট টাকা রানিং ফিট আর এটা এক গজ হচ্ছে গা একশো আশি টাকা। আর এটা রয়্যাল কোম্পানির। এছাড়াও আমাদের কাছে পাঁচ ফিটের আরো কালার আছে, এখানে ভিতরে আছে আরো। যারা নিতে চান তারা অবশ্যই মানে স্ক্রিন দেওয়ার নাম্বার অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, তারপর দেখতে পারেন। তো নেক্সট আমরা পাঁচ ফিটের গুলা দেখবো। পাঁচ ফিটের যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে এটা গোল্ডেন কালারের ভিতর খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটার পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট আর এটার থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এমএম। আর এটার প্রাইস হচ্ছে আপনার রানিং ফিট হচ্ছে গা এটা সত্তর টাকা রানিং ফিট আর এক গজ হচ্ছে দুশো দশ টাকা। আর এটাও রয়্যাল কোম্পানির। এর ভিতর আর কালার আছে পাঁচ ফিটের আর কয়েকটা কালার দেখবো। তো নেক্সট আমরা ওই সেম ডিজাইনেরই এটা আছে অন্য কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার প্রাইস সেম, এটা দুশো দশ টাকা গজ আর এটা রানিং ফিট হচ্ছে সত্তর টাকা দেখতে পাচ্ছেন। এটা রয়্যাল কোম্পানির আর থিকনেস সবগুলো সেম। আর এগুলা এখানে আপনার সিল দেওয়া আছে, যে রয়্যাল যেটা যেটা যে কোম্পানি এখানে সিল দেওয়া আছে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো নেক্সট আমরা পাঁচ ফিটের আর কয়েকটা কালার দেখবো। পাঁচ ফিটের ভিতর আমরা এটা দেখতে পাচ্ছি কালোর ভিতর, কালো কালারের ভিতর খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা চড়াতে হচ্ছে পাঁচ ফিট আর এটা রয়্যাল কোম্পানির। আর এটার মোটা হচ্ছে জিরো দশমিক ফোরটি এমএম। আর এটা রানিং ফিট হচ্ছে সত্তর টাকা আর এটা এক গজ হচ্ছে দুশো দশ টাকা। আর এটা ওই যে এখানে রয়্যাল সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে দেওয়া আছে, যেটা যে কোম্পানি এটা সিল দেওয়া আছে। আর বর্তমানে রয়্যাল কোম্পানির ফ্লোর ম্যাটটা খুব ভালো, একটু মোটা, জিরো দশমিক ফোরটি এমএম। আবার আমাদের কাছে আরএফ লেটটাও পেয়ে যাবেন, আরএফ লেট হচ্ছে আপনার জিরো দশমিক থার্টি ফাইভ এমএম। তো পাঁচ ফিটের আমরা আর কয়েক আর দু একটা কালার দেখি।
পাঁচ ফিটের এই কালারটা দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের, খুবই সুন্দর অ্যাশ কালার, যারা নিতে চান দেখতে পাচ্ছেন। এটাও আপনার সেম, এটা পাশে পাঁচ ফিট আর এটা থিকনেস হচ্ছে জিরো দশমিক ফোরটি এম এম, আর এটার গজ হচ্ছে দুশো দশ টাকা আর পার ফিট হচ্ছে সত্তর টাকা। তো নেক্সট আমরা আর কয়েকটা কালার দেখি। তো নেক্সট এটা দেখতে পাচ্ছেন, এটা এটা আরএফএল কোম্পানির, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা পাশে হচ্ছে ছয় ফিট আর এটা থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক থার্টি ফাইভ এম এম, আর এটার প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকা রানিং ফিট আর দুইশো পঞ্চান্ন টাকা গজ। খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো নেক্সট আমরা আর কয়েকটা কালার দেখবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা পাশে ছয় ফিট, এটা খুব সুন্দর, এটা সাদা অ্যাশ কালারের ভিতর রয়্যালের দেখতে পাচ্ছেন। এটা পাশে হচ্ছে আপনার ছয় ফিট আর এটার রানিং ফিট হচ্ছে পঁচাশি টাকা, এটা গজ হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। এছাড়াও ওই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছয় ফিটের আর অনেক কালার আছে আমাদের কাছে, ঠিক আছে। এখানে ভিতরে এগুলো সবই ছয় ফিটের কালার। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারপরে কালার আপনাদেরকে আরো অনেক কালার আছে ওগুলো দেখাতে পারবো। তো নেক্সট আমরা সাত ফিটের এটা দেখবো। এটা চওড়াতে আছে হচ্ছে সাত ফিট, দেখতে পাচ্ছেন। আর এগুলা রয়্যালের যেগুলো আছে সবগুলা সেম থিকনেস, এগুলা থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এম এম, আর এটার এটার পার ফিট হচ্ছে একশো টাকা, আর এটা গজ হচ্ছে আপনার তিনশো টাকা, ঠিক আছে। তিন ফিটে এক গজ, এটা এক ফিট হচ্ছে একশো আর এক গজ হচ্ছে তিনশো টাকা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতর। এটারও আরো কয়েকটা কিছু কালার হয়, এটা এটারও কিছু কালার আছে ওই যে উপরে একবার উপরের দিকে দেখতে পাচ্ছেন, আরো চার পাঁচটা কালার আছে নতুন নতুন। যারা নিতে চান, যাদের সাত ফিট লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপর ওই কালারগুলো আপনাদের দেখাতে পারবো। তো এরপরে আরো আছে যে এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলা আরো হাই, আরো লম্বা। এটা চওড়াতে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট। এবং হ্যাঁ বলে রাখি, রয়্যাল ইয়া রয়্যালের যেটা আছে এটা সর্বোচ্চ সাড়ে এটা রয়্যালেরটা হচ্ছে সাত ফিট হবে সর্বোচ্চ, আর সর্বনিম্ন হচ্ছে আপনার সাড়ে চার ফিট হবে। আর আরএফএল এর যেটা আছে এটা হচ্ছে পাঁচ ফিট থেকে শুরু, এবং এটা সর্বোচ্চ আছে হচ্ছে আপনার আট ফিট চার ইঞ্চি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে সাত ফিটের, এটা আরএফএল কোম্পানি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গোল্ডেন কালারের ভিতর। আর এটার থিকনেস হচ্ছে জিরো দশমিক থার্টি ফাইভ এম এম, আর এটার প্রাইস, এটার ফিট হচ্ছে একশো বিশ টাকা পার ফিট, আর এটার গজ হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। তো নেক্সট আমরা আর কয়েকটা কালার দেখবো।
এই সাড়ে সাত ফিটের এই যে সাদার ভিতরে একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও আপনার মানে সেম, এটা থিকনেস সেম, এটা জিরো দশমিক থার্টি ফাইভ এম এম। আর এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা গজ, তিনশো ষাট টাকা গজ, আর একশো বিশ টাকা হচ্ছে গা ফিট। এছাড়া আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কি বাংলাদেশের যে কোনো জায়গায় আর কি ফ্লোর ম্যাটগুলো ডেলিভারি দিতে পারি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়াও আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন আরো অসংখ্য কালার আছে, তো সবগুলা তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। এরপরে এর থেকেও বড় যাদের লাগবে তারা দেখতে পাচ্ছেন একবারে ও যে কর্নারে একটা আছে যে উপরে, ওটা হচ্ছে আট ফিট চার ইঞ্চি, আর ওটা ওটার হচ্ছে গা গজ হচ্ছে গা চারশো পঞ্চাশ টাকা, আর ওটা ফিট হচ্ছে গা একশো পঞ্চাশ টাকা। ওটা থিকনেস বেশি, ওটা হচ্ছে জিরো দশমিক ফোরটি ফাইভ এম, ওটা আর এফ এল এর, ঠিক আছে, ওটা আর এফ এল এর, ওটা হচ্ছে জিরো দশমিক ফোরটি ফাইভ এম, ওই একটাই আছে শুধু ফোরটি ফাইভ এম এম হয়। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।